আমাদের যাইতে দেন না, আমার ছোট্ট একটা বোন আছে, আমার ছোট্ট একটা বোন আছে।
আমাদের আপনারা বাসায়, আমাদের বাসায় লোক, আমরা কোনো ক্ষতি করি না।
ভিতরে দাও, ভিতরে দাও, ভিতরে দাও।
পুলিশ বক্সের মধ্যে ভিতরে আসলে এক এক করে শিক্ষার্থী ঢুকাচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। নিশ্চয়ই লাইভের মাধ্যমে আপনারা দেখেছেন যে ছেলেদের আহাজারি, কান্না, এবং একটু দেখানোর চেষ্টা করছি, ভিতরে যদি একটু দেখানোর চেষ্টা করছি।
আমাদের আপনারা বাসায়, আমাদের বাসায় লোক, আমরা কোনো ক্ষতি করি না।
দেখতে পাচ্ছি যে পুলিশের ভ্যানে করে কিন্তু 16 জন শিক্ষার্থী কিন্তু রাজধানীর সায়েন্স ল্যাব থেকে কিন্তু ধরে নিয়ে গেছে, পুলিশরা ধরে নিয়ে গেছে, সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা চিত্রের মাধ্যমে সরাসরি সায়েন্স ল্যাব থেকে যেভাবে যে আটককৃত যে শিক্ষার্থী এই পরিস্থিতিটা আসলে ভিতরে পুলিশ বক্সের ভিতরে কিন্তু কিছু কিছু শিক্ষার্থীদেরকে কিন্তু প্রবেশ করিয়েছে। দেখতে পাচ্ছেন দর্শক, যে যেখান থেকে দেখছেন শেয়ার দিয়ে রাখুন, যে যেখান থেকে দেখছেন শেয়ার দিয়ে রাখুন। এবং শিক্ষার্থীদেরকে কিন্তু ভিতরে প্রবেশ করাচ্ছে। দেখতে পাচ্ছেন রাজধানীর যেই সায়েন্স ল্যাবের কিন্তু দেখানোর চেষ্টা করছি, ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে দিয়ে কিন্তু বেশ কয়েকজন শিক্ষার্থীকে কিন্তু আটক করেছে এবং এই ভিতরে কিন্তু প্রবেশ। দেখতে পাচ্ছেন দর্শক, যে যেখান থেকে দেখছেন শেয়ার দিয়ে রাখুন।
শিক্ষার্থীরা নেমেছে এবং তারপরে কিন্তু তারা পুলিশ।